আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য বললেন গয়েশ্বর। এদিকে রিজভীর মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল। জাবি প্রশাসনিক ভবন অবরোধ করেছে ছাত্রলীগ। ভাত খাইতে পাস না বলে ভাইরাল আইভি বিএনপির ধন্যবাদ। সুপ্রিম কোর্ট বার নির্বাচন হতে দেওয়া হবে না জানিয়ে বিএনপি আইনজীবীদের বাধা। সর্বশেষ জানিয়ে দেব ইমরানের বাসভবনের সামনে রণক্ষেত্র ৫৪ পুলিশ সহ আহত অনেক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছে না, জনগণের ভোটাধিকার, বাকস্বাধীনতা ফিরিয়ে আনার জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছে। আওয়ামী লীগ এতটাই দুর্বল যে তারা শান্তিপূর্ণ আন্দোলনেই ভয় পায়, তাই তারা শান্তি সমাবেশের নামে রাজপথে জনতাকে ভয় দেখাতে যায়, কিন্তু কোনো লাভ নেই, জনগণ ভয় ভেঙে গেছে, সরকারের পতন এখন অনিবার্য। আজ বুধবার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক প্রতিবাদ সভায় এসব কথা বলেন গয়েশ্বর। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবের মুক্তির দাবিতে প্রতিবাদ সভার আয়োজন করে তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ভারতের সঙ্গে বিতর্কিত বিদ্যুৎ চুক্তি বাস্তবায়নের পথে, বিতর্কের মধ্যেও তারা সরকারের ৫০ মেগাওয়াট বিদ্যুৎ এনেছে। এই ৫০ মেগাওয়াট বিদ্যুৎ আনার মধ্য দিয়ে চুক্তিকে বৈধ করেছে। দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়েছে সরকার। ভারতের অন্যান্য বিদ্যুৎ কোম্পানিগুলো যে দামে বিদ্যুৎ বিক্রি করছে তার চেয়ে ৬০% বেশি মূল্যে আমাদের এই বিদ্যুৎ কিনতে হচ্ছে, অথচ ভারতবর্ষে কেউ বিতর্কিত সেই বিদ্যুৎ কিনছে না। তিনি বলেন, এরই মধ্যে ৭৯,০০০ কোটি টাকা bangladesh থেকে পাচার হয়ে গেছে, অথচ টাকার অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছেন না। লোক দেখানো মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে সরকার দলীয় লোকজন। প্রকাশ্যে কোটি কোটি টাকা ছিনতাই হচ্ছে, পুলিশ এগুলো উদ্ধার করতে না পারলেও বিএনপি নেতাদের বিনা দোষে রাতের আধারে ঠিকই গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। রিজভীর মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব কারাবন্দী অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে রুহুল কবির রিজভী আহমেদ মুক্তি পরিষদ। আজ বুধবার দুপুরে কাকরাইল মোড় থেকে মিছিলটি শুরু হয়। এরপর মিছিলটি ফকিরাপুল মোড় ঘুরে আবারও নয়াপল্টনে গিয়ে শেষ হয়। বিক্ষোভকারীরা রুহুল কবির রিজভীর মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তারা বলেন, গুরুতর অসুস্থ রিজভীকে গত ৭ ডিসেম্বর অন্যায়ভাবে গ্রেপ্তারের পর গত ৩ মাস ৮ দিন কারারুদ্ধ করে মানসিকভাবে নির্যাতন করছে সরকার। তাকে একটার পর একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় রুহুল কবির রিজভী পেটে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছিলেন। তখন দেশে এবং পরে বিদেশে তার পেটে অস্ত্রোপচার হয়, কিন্তু তিনি অন্যের সাহায্য ছাড়া হাঁটাচলা করতে পারেন না।
নেতারা আরও বলেন, প্রধানমন্ত্রীর আক্রোশের শিকার জননন্দিত রাজনীতিবিদ রিজভীর প্রতি অমানবিক, অসাংবিধানিক ও নিষ্ঠুর আচরণ করা হচ্ছে। তিনি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। তিনি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা সহ বিভিন্ন রোগে আক্রান্ত। অবিলম্বে রিজভীর মুক্তির দাবি জানান তারা। মিছিলের নেতৃত্ব দেন বনানী থানা বিএনপির নেতা হাবিবুল্লাহ হাবি, রানা আহমেদ, বশির আহমেদ টিটু, গিয়াসউদ্দিন, মোহাম্মদ ফজলুল মিয়া, আক্তার হোসেন, মোস্তফা আহমেদ মিম সহ আরও অনেকেই। জাবি প্রশাসনিক ভবন অবরোধ করেছে ছাত্রলীগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবন অবরোধ করেছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসম ফিরোজুল হাসানের পদত্যাগের দাবি করেছে তারা। বুধবার দুপুর ১টার দিকে নতুন প্রশাসনিক ভবন অবরোধ করেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান সোহেল ও সাধারণ সম্পাদক হাবিবুর রহমান লিটনের নেতৃত্বে এই অবরোধ কর্মসূচি পালন করছে ছাত্রলীগ। ইতিহাস বিভাগের নিয়োগ বোর্ড বাতিল করা, স্বাধীনতা বিরোধী জামায়াত শিবিরপন্থী শিক্ষক হিসেবে নিয়োগ না দেওয়ার দাবিতে ছাত্রলীগ এই কর্মসূচি পালন করছে। পরে দুপুর ২টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলম, উপ উপাচার্য অধ্যাপক শেখ মঞ্জুরুল হক, কোষাধ্যক্ষ অধ্যাপক রাশেদ আক্তার, প্রক্টর আসম ফিরোজুল হাসান প্রশাসনিক ভবনের সামনে আসেন। শিক্ষার্থীদের সঙ্গে তারা কথা বলেন। কথোপকথনের এক পর্যায়ে প্রক্টরের পদত্যাগ দাবি করেন ছাত্রলীগের নেতারা। ছাত্রলীগের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলের সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় ক্যাম্পাসের নিরাপত্তা দিতে প্রক্টর ব্যর্থ হয়েছেন। এছাড়াও ক্যাম্পাসে বহিরাগত অবাধ বিচরণ ঠেকাতেও তিনি ব্যর্থ। পদত্যাগের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসম ফিরোজুল হাসান বলেন, ছাত্রলীগের এক নেতা পদত্যাগের দাবি করেছেন, কি উদ্দেশ্য সেটা জানি না। এর আগে সকাল ৯টায় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ সালাউদ্দিনের অপসারণের দাবিতে পরীক্ষা নিয়ন্ত্রক অফিসে তালা লাগিয়ে দেয় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের একাংশ। পরে বেলা 12:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসম ফিরোজুল হাসান সহ একাধিক শিক্ষক উপাচার্যের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করেন তারা। ভাত খাইতে পাস না বলে ভাইরাল আইভি বিএনপির ধন্যবাদ। তোরা ভাত খাইতে পাস না, আবার দামি মোবাইল পাইলি কেমনে? নারায়ণগঞ্জের city corporation mayor Selina Hayat আইভির এ মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ভাইরাল। মঙ্গলবার বেতন ভাতা বৃদ্ধি সহ ৬ দফা দাবি আদায়ে নাসিকের পরিচ্ছন্নতা কর্মীরা আন্দোলন শুরু করলে তিনি এ মন্তব্য করেন। আইভির এ মন্তব্যকে কেন্দ্র করে তাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপির নেতাকর্মীরা। তারা মনে করছেন আইভির ভাত খাইতে পাস না মন্তব্য দেশের বর্তমান দুরবস্থার বহিঃপ্রকাশ। তিনি যেভাবেই হোক এ সত্য তুলে ধরেছেন। বুধবার আইভিকে ধন্যবাদ জানান বিএনপির নেতারা। এর আগে মঙ্গলবার করা তার মন্তব্য ভাইরাল হয়। তিনি শুধু মন্তব্য করেই ক্ষান্ত থাকেননি, পরিচ্ছন্নতা কর্মী সহ দায়িত্বরতদের চাকরি থাকবে না বলে হুমকি দেন। এ সময়কার একটি ভিডিও ভাইরাল হয়। মেয়র আইভির বিপক্ষে সর্বশেষ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলেন, এ সরকারের আমলে যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, হোটেল রেস্তোরাঁর যেভাবে দাম বেড়েছে, সেখানে ভাত না পাওয়াটাই স্বাভাবিক। পেট ভরে ভাত খাওয়া তো পরের কথা, তিনবেলা ভাত খাওয়াই নিয়েই দুশ্চিন্তায় দেশের সাধারণ ও খেটে খাওয়া মানুষ। সাধারণ মানুষ যে ভাত খেতে পায় না, এটা আইভির মন্তব্যে পরিষ্কার। এখন সুখে আছে তারা যারা সরকারের ছত্রছায়ায় লুটপাট করতে পারছে, তারা পেট ভরে ভাতও খেতে পারে। মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলেন, মানুষ চরম দুর্দশার মধ্যে রয়েছে। দ্রব্যমূল্যের এমন খারাপ অবস্থা হয়েছে, এখন জনগণ সংসার চালাতে হিমশিম খায়। ন্যায্য মূল্যের চাল কিনতে অনেক মধ্যবিত্ত সেখানে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে থাকে। মানুষের আয় বাড়েনি, কিন্তু দ্রব্যমূল্য কয়েক গুণ বেড়েছে। বিদ্যুৎ গ্যাসের দামও চরমভাবে বেড়েছে, কারণে কেউ কেউ একবেলা কেউ না খেয়ে চলছে। নিম্নবিত্ত আর মধ্যবিত্তরা দুর্দশার কথা লজ্জায়ও বলতে পারে না। মেয়রের এমন মন্তব্যে দেশের দুর্ভিক্ষের অবস্থা প্রমাণিত হয়, আর এই সত্য মন্তব্যের জন্য তাকে ধন্যবাদ। নির্বাচন হতে দেওয়া হবে না জানিয়ে বিএনপি আইনজীবীদের বাধা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচন পরিচালনা সাব কমিটির আহ্বায়ক নির্ধারণ না হওয়া পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না জানিয়ে ভোটকেন্দ্রে অবস্থান করছেন বিএনপির সমর্থিত নীল প্যানেলের প্রার্থীরা। বুধবার সকাল 10টা থেকে নির্বাচন হওয়া সময় নির্ধারণ সত্ত্বেও তা হয়নি। সরেজমিনে দেখা গেছে, ভোট দিতে আগ্রহী আইনজীবীরা সকল লাইন থেকে সকালেই লাইনে দাঁড়াতে শুরু করেন, কিন্তু ভোটকেন্দ্রে দুই পক্ষের আইনজীবীরা পরস্পর বাকবিতণ্ডায় লিপ্ত রয়েছেন দেখে অনেকেই পেশাগত কাজে ব্যস্ত হয়ে পড়েন। সূত্র জানায়, সকাল 3টা থেকে 4টির মধ্যে ভোট পড়েছিল। এ সময় নীল প্যানেলের প্রার্থীরা ভোটকেন্দ্রে প্রবেশ করে এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচন পরিচালনা সাব কমিটি আহ্বায়ক নির্ধারণ না হওয়া পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না বলে জানিয়ে দেয়। এর আগে গত মঙ্গলবার রাতে ব্যালট ছিনতাই ও ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে। পরে ওই ঘটনার সময় উপস্থিত কয়েকজন আইনজীবীর সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচনের আগের দিন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পাওয়া জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরী পদত্যাগপত্র জমা দেন। ফলে এই কমিটির নতুন প্রধান মনোনয়ন নিয়ে দুটি বড় রাজনৈতিক দলের প্রার্থীরা সমিতি ভবনের তৃতীয় তলায় আলোচনায় বসেন। তবে আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহা না হওয়া বিএনপি থেকে সমিতির সাবেক সহ-সভাপতি ASM Moktar কবিরকে আহ্বায়ক ঘোষণা করা হয়। অপরদিকে আওয়ামী লীগ থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুজ্জামানকে কমিটির প্রধান ঘোষণা করা হয়। এরপর নিয়ম অনুসারে কমিটি আওয়ামী লীগ ঘোষিত প্রধান মনোনয়নপত্রে সই করার সময় দুপক্ষে বিতর্ক দেখা দেয়। এক পর্যায়ে নীল দলের সমর্থকরা হট্টগোল শুরু করেন এবং মনোনয়নপত্র ছিঁড়ে ফেলেন। পরে দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে রাত প্রায় 10টার দিকে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসে। ইমরানের বাসভবনের সামনে রণক্ষেত্র 54 পুলিশ সহ আহত অনেকে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে পুলিশ হেফাজতে নেওয়ার প্রচেষ্টা নিয়েও বুধবারও লাহোরের রাস্তায় নাটকীয় অবস্থা বিরাজ করছে। আর এর মধ্যে গ্রেপ্তারের পরিকল্পনাকে নিছক নাটক হিসেবে উল্লেখ করেন ইমরান খান। তিনি বলেন, পাকিস্তান পুলিশের আসল উদ্দেশ্য তাকে অপহরণ এবং হত্যা করা। এদিকে লাহোরের জামান পার্কে ইমরানের বাসভবনের সামনে অবস্থান করছেন পাকিস্তান তেহরিক ইনসাফ তথা পিটিআইয়ের নেতাকর্মীরা। মঙ্গলবার ইসলামাবাদ পুলিশ পাঞ্জাব পুলিশের সহযোগিতায় সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করতে গেলে পুলিশের সঙ্গে পিটিআই নেতাকর্মীদের সংঘর্ষ হয়। মঙ্গলবার দিনগত রাত থেকে থেমে থেমে সংঘর্ষ হয়েছে এবং আজ বুধবারও তা অব্যাহত রয়েছে বলে খবর দিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। গতকাল থেকে উভয় পক্ষের সংঘর্ষে অন্তত 54 জন পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া পিটিআইয়ের 8 কর্মী আহত এবং অনেকে আটক করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে।